কিভাবে এত চুপচাপ থাকা যায়, কি ব্যাপারটা?
ভালো লাগতেছে।
নিব না, আর হয়ে গেছে।
দেখো কতক্ষণ আছে।
কই?
নাই, হয়ে গেছে।
আর আমার কোথায় আছে? আর নিব না, আর নিব না তো, হয়ে গেছে।
লাগবে।
হ্যাঁ, এটা আমি এখানে বললাম।
যদি লাগে তো খাওয়া যায় না।
নাক বন্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
নাক বন্ধ তো হয়নি এখনো, দেখে।
কালকে তো লাগে।
হ্যাঁ হ্যাঁ।
তাও বলা যায় রাত্রেবেলায়।
হ্যাঁ।
ঘরত একটা আছে।
এ নেসি রে, হ্যাঁ নেসি নেসি, ওটা নাই উঠবে রে।
কি কি লাগাছে? কি কি লাগাছে?
কাল সরা যায় যায় মাথাটা একদম, মাথা যেরকম ঘুরে একদম ফেলা দেওয়া।
120 টাকা।
ওটা কত দিচ্ছেন সকালটা?
মাথাটা ঘুরেছে।
হুম।
85 টাকা দিচ্ছি।
এ যাতে মনে
15 টাকা।
মানে চক্কর লাগাচ্ছে নাকি?
হ্যাঁ।
এটা অ্যানসেলটা নিব না, অ্যানসেল।
হ্যাঁ, জীবনে কিন্তু এরকম হয়
কাজ সর্দি আছে কি?
না, কিছু নাই।
হাত ঠ্যাংলা কোকো আছে নাকি?
উড়াও কিছু নাই, মনে খালি এমনি ব্যথা হয়, শরীরটা যায় খালি না।
শরীরটা পাখুরালা নাকি?
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া অন্য কিছু
120 টাকা গেছে।
হাতলা কোন কোন আছে কি? হাত ঠ্যাংলা ইলা ইলা কোন কোনা কোন করে না?
কিছু নাই, কিছু নেই।
10 টাকা মানে?
50 টাকা দিয়েছে না সকালে? আর কালকে 30 টাকা, আজকে 30 টাকা,
কালকে টাকা দিছি তো।
কালকে একটা টাকা পাওয়া যাবে।
কাল সকালকার দিন।
সকালকার 10 টাকা পাবো, সকালকার 10 টাকা ফেরত পাবো।
হ্যাঁ, সন্ধ্যা। হ্যাঁ, 10 টাকা।
20 টাকা কালকে রাইতে 20 টাকা পাওয়া যাবে।
হ্যাঁ, 20 টাকা পাওয়া যাবে, সকালকার 10 টাকা বাদ দেয় না।
হ্যাঁ।
20 টাকা।
হ্যাঁ, 20 টাকা তুমি সকালে।
কাজ সর্দি কিছু নেই?
না।
সকালবেলা 10 টাকা।
খাওয়ার রুচি কেমন?
হ্যাঁ।
আর যদি আছে কম, কোনো সময় কম সময় ঠিকই হবে।
কম আছে।
এবারে যে অত বুঝা যায় কমা দেবে।
কম।
কোনটা খাওয়া দি?
হিসাবটা দে।
আর ইয়া নিব না কেমন মনা?
মুই বলে মানত।
ফোর পেয়েছি একটা মনে ফোর।
তোমার ওদিনে রাইতে মনাসফোর নিছেন, গ্যাস নিছেন,
হ্যাঁ, ওই দিন 10 টাকা ব্যাগ দিয়েছিলাম, ব্যাগ 10 টাকা রাখে দিয়েছি।
না, রাতে নিনি, দুপুর বেলায় নিছি।
দুপুরবেলা নিছেন।
ওইটা তখন 10 টাকা রাখে দিয়েছিলাম ওইটা।
আচ্ছা, ওদিন কালকে 20 টাকা। আর আজকে কি কি নিছি?
একটা মনিমিক্স
মনি মিক্স নিছে
মনে মিক্স আর গ্যাস।
গ্যাসের টাকা দিয়েছি সকালে।
আজকে গ্যাসের টাকা দিয়েছি সকালে।
50 টাকা দিছে মোক একখান সকালে।
আরে হিসাবটা দে না রে, কয় টাকা কইছি তুই?
ঠিক আছে, 50।
কাটা।
কয়টা দেবো?
একটা একটা
এলাকা এখনকার গ্যাস
কালকে যদি লাগে।
কাল হবে, কালকার না, সকালে ট্যাবলেট একটা একটা।
আর ইয়ে ট্যাবলেট কি দিছে?
এখন ট্যাবলেট নিচ্ছি।
হ্যাঁ আচ্ছা, তাহলে টোটাল হচ্ছে আপনার 178 টাকা, আর দিয়েছেন 50 টাকা,
হ্যাঁ,
50
128 টাকা।
আর ওই ইয়াটা মনি মিক্সটা কত নিলেন?
মনে মিক্সটা 90 টাকা,
হুম, 85 টাকা মূল্য আছে, 80 টাকা।
85 টাকা না, 85 টাকা আছে, 90 টাকা আছে।
হ্যাঁ, 80 টাকা। চকলেট,
আচ্ছা ধরেন আপনি তাহলে 120 টাকা দেন।
চকলেট।
মোর সাথে গ্যাস দেওয়ার টাকা পায় না, ওই সাথে হিসাব হয়ে গেল, গ্যাস দেওয়ার টাকা পায় না, খালি মনি মিক্সের টাকা।
তুই টোটাল গ্যাসটা হিসাব করবো নি, টোটাল টাকাটা হিসাব কর, তাহলে বোঝা।
হ্যাঁ, 50 টাকা দিয়ে গেছি ওদিনকার, 10 টাকা আমার ব্যাগ দিয়েছিল, তার মধ্যে আমি সকালকার পাম্পের 20 টাকা।
হুম, আছে।
এদের শুনিস, তুই টোটাল কয়বার গ্যাস দিল তোরটা হিসাব করাবো।
গ্যাস এটা 4 বার চলছে না?
হ্যাঁ চারবার,
কালকে দুইবার গেছি।
4 4 30 120,
আজকে দুইবার।
30 ইন্টু তোর 4।
120। আর একটা মনাস পড়ছিল, এলা একটা মনাস পড় দুইটা
হ্যাঁ, একটা মনাসফোর এলা, একটা 16 টাকা, 8 দুনা 16 টাকা।
মজা তো এটা,
টাকা দিয়েছি আমি 100, মনি মিক্স 80 টাকা দিয়েছি
তোর মনি মিক্স একটা, হ্যাঁ
মজা তো।
100,
85, তাহলে 221 টাকা আছে, মাইনাস 100, তাহলে 121 টাকা পাম না পাম
মাইনাস 100।
মজা।
নাই? তাহলে কেমন আছে পাম নি?
ওষুধ না, চকলেট, চকলেট, চকলেট।
না না, ওই যে মনি মিক্সের আর ইয়ে ট্যাবলেটটা সহকারে মানে গ্যাসে তো ইয়ে হয়ে গেল।
এটা তো ওষুধ ফালা দিছে।
এখন তোমার এলা কেমন লাগছে তোমার?
এলা মনে খালি ঘাটা একটু
চকলেট না,
খায় না ওটা,
ব্যথা ইয়ে বোঝা।
চকলেট।
খানা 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 খানা,
ঘাটটা কোন কোন আছে?
হ্যাঁ, চকলেট।
এই যা ঘাটা তো এই জায়গাতে
পায়খানা কেমন?
এটা না তো, এই যে হাতেরটা, মার হাতেরটা,
পায়খানা কোন সময় হচ্ছে মনে কোন সময় হচ্ছে দুইবার তিনবার ইয়া করা লাগে।
ওটা খায় না, ওটা কাটা যাবে, মুখ কাটা যাবে,
ওইটা ফেলে দাও।
বদহজম,
মুখ কাটা যাবে,
হ্যাঁ,
তার মানে পায়খানা ভাঙা আমসা আছে নাকি?
ভাঙা ভাঙা।
ফালা দে ওটা, ফালা দে, খানা এটা ফালা দে হবে।
ভাঙা ভাঙা,
মানে গ্যাসের মতো ইয়া বোঝা।
গ্যাসের মতো।
ওটা খাবো না,
আজই পায়খানা হয়েছে তোমার?
চকলেট।
ওই আজ তিনবারে।
আজও তিনবার হয়েছে পায়খানা,
হ্যাঁ হ্যাঁ
দিকে না
এ বাবা,
তিনবার পায়খানা গেছেন।
হ্যাঁ,
না তো ওষুধটা ফেলাই না।
সকালে সকালে গেছেন?
সকালে তিনবার, আর পরে দেওয়া লাগে না।
পুরো ফেলা দেবো, খাইতে দেয়
সকালে কি খাওয়ার আগে না খাওয়ার পরে?
খাওয়ার আগে একবার,
হ্যাঁ,
না, চকলেট।
পরে মধ্যে আরেকবার গেছি, পরে খাওয়ার পরে একবার।
হুম,
ওখান হাতে না দেয় না, বাম হাতে দেবে, বাম হাতে
খাওয়ার পরে একবার, খাওয়ার আগে একবার গেছেন, খাওয়ার খাওয়ার আগেই দুইবার, খাওয়ার পরে একবার।
হ্যাঁ, না খাওয়ার আগে দুইবার। হ্যাঁ, একবার।
পুরাটাই খায়,
মেন সমস্যা তোমার হচ্ছে গ্যাসের প্রবলেম।
চল নাকি
পুরাটাই খায়।
তুই জানিস, তুই তো হাত ধরে খিলাবো।
গ্যাস না।
হ্যাঁ, পেটটা গরম ধরছে তোমার, এখন ধরে এই সমস্যাটা।
ও ইয়া, ফালাই ছাড়াই খাইছে, ফালাই ছাড়াই খাইছে।
হ্যাঁ, আর সমস্যা নেই, খাক খায় এখন
তবে
হ্যাঁ, ছিঁড়ে এটা রে, ছিঁড়ে
পুরাটাই যদি না কাজ হবে, সমস্যা নেই।
কাজ হবে অর্ধেকটা খাইছে মনে হয়।
অর্ধেকটা খাইছে, সমস্যা নেই, কাজ হবে।
ছিঁড়ে ফেলা ধরে গিয়া কম্বল টাকা দে।
ওই টাকাটা তাহলে আসা যাবে ওটা।
তোমার মেন সমস্যা পেটের সমস্যা, তিনবার করে পায়খানা করছেন, মনে হয় যে অনিয়মিত পায়খানা, ঠিক আছে?
মুই তো টাকা আনবা কইলু। হ্যাঁ, তারপর মাত্র আছে তখন মনে হচ্ছে টাকার কথা।
অনিয়মিত পায়খানা করার কারণে এই সমস্যাটা।
কোনোদিন ফেরে সারাদিন একবার আছে
সকালে দেবো, সকালে দেবো।
তুই এখন আসে আনবে।
সারাদিন কোনোদিন সারাদিন একবার।
একবার, মানে এটা কোনো ভ্যালুশন নাই।
সমস্যা হবে কোনো কি?
হ্যাঁ,
যেদিন যেরকম ইয়ে আছে ওদিন ওরকম সিস্টেম।
আচ্ছা
এলাই দিবা হবে না, কাল সকালে দিলে হবে। মানে
ভাই, এগুলা তো আমার নগদ জিনিস, আমার একটা টাকা বাকি দেয় না।
মুই আসতে আসতে মানে মধ্যে রাস্তাটা কইল যে আসো টাকা নাই,
এলা এলা মনে হচ্ছে এই যে মাল আনছি, এলা মনে হয় মাল 10,000 টাকা আঁকতে আছে।
মানে টাকা বাড়ে আছে, মধ্যে আসে খেয়াল আছে টাকা লেনে,
টাকা না আনার জন্য ড্রেসিং এর উপর রাখেও দিছি।
মানে মধ্যে রাস্তা আসে খেয়াল আছে।
ওটা ওষুধ পাওনি
এগুলো তো আমার তোমার ভিজিট নি না, আমার খালি তোমাকে একটু সহযোগিতা করছে, আমার জানা আছে জিনিস, আমার তোমাকে ইয়াদ আছে,
না না না, ওইটা ওইটা না হয়তো এলা মানে এলা যদি দিবা হয়তো আসো দিবা হবে, না কাল সকালে দিবা হবে।
দিলে ভালো হলে মালটা আঁকতে আছে।
কাল তো টাকা না।
তাই তোমার দুর্বল লাগছে, পায়খানাটা বেশি হয়েছে, ঠিক আছে, এই জন্য আমাশাও আছে, অজীর্ণ আমাশা, ঠিক আছে, এই জন্য দুর্বলটা লাগার কারণে মাথাটা চক্কর লাগাছে, খাওয়ার রুচি ফের কম, গ্যাসটা একটু বেশি আছে, এই গ্যাসটার কারণে খাওয়ার রুচি কম। এখন তোমার মেন খাওয়া দাওয়া মানে ভাজা পোড়া তেলাক্ত জিনিস খাওয়া যাবে না, পাতারি শাক খাওয়া যাবে না, পেটটা ভাঙে দিবে, কথাটা বুঝেছেন? আর তেলাক্ত জিনিস ভাজা পোড়া মানে যে এগুলা বন্ধ করে হবে, মানে গ্যাসটা তোমার কন্ট্রোল করে হয়,
তুমি ভাজা ওরা খাবা দাও না, আমি হাট বাজারে দাও না।
যে কোনো প্রকারে ওটা হয়েছে, পেটের গন্ডগোলটা হয়েছে খাওয়া থেকে কিন্তু হয়েছে, অন্য কিছু থেকে হবে কি গ্যাসটা হয় শুকায় থাকে হয়েছে, যদি মানে যে খালে মানে খাওয়া করেননি পেটটা শুকায় গেছে, কথাটা বুঝেন, মানে সকালে খাইছেন দুপুরে সারাদিনে ভাত আনি নাস্তাও খাননি, এই যে ভিতরে শুকায় থাকিলেও কিন্তু অ্যাসিড হয়, হয় না?
হ্যাঁ হ্যাঁ,
না এখন দেখি এই যে যে কোনো প্রকারে হয়েছে, এটা এখন তো ক্লিয়ার করতে হবে। এই ক্লিয়ার করার জন্য আমার তোমাকে দিয়েছি এই ফোর্টি দিত আর সিকন দি দুর্বল লাগছে, অ্যান্টাসিড প্লাস দি, পেটটা গরম ধরছে। কাশ সর্দি আছে নাকি ফের?
না আমার কিছু খাই কাশ যে মানে পান হচ্ছে দিনে খাচ্ছে শুকান সুপারি কাঁসা
ও পান খেলে ফের কিন্তু বদহজমলা বেশি হয়, বদহজমের সমস্যা দেখা দেয়।
কয়টা দেবো?
পান মানে হজম কম হয়, সুপারিটা আছে না, হজম কম হয়, যেমন চেবাইতে সুপারিটা যে ইয়া সময় লাগে,
না মোর ফের ওই নিয়ম উঠে মোর পান পান লাগবে, কারণ আমার দুই মুখে ঢুকাই না গ্যাসটা অতিরিক্ত ইয়া যায়, ওই পান ঢুকালে আমার সব পথে ইয়া।
এইগুলা 3 দিন খাওয়া হবে, এলা কয়দিন দিব?
3 দিন খাবার কয়টা?
দিনে দুইবার করে।
তাহলে আজকে আর ডোটা ইয়া কালকে ডোসটা দাও।
এলাকার দে দে, এলাকার সকলকার দে দে।
হ্যাঁ হ্যাঁ,
এটা খালি গরম জল দিয়ে খাওয়াবে। আর সর্দি কাশের ওষুধ দিব কি?
না লাগবে না, ওইটা দরকার না।
আচ্ছা, তোমার ইয়া কাজ কর, এই জন্য বা এক সাথ দিয়ে শরীরটা ব্যথা করছে, ম্যাচ ম্যাচ আছে।
হুম হুম হুম।
665।
মুভিলা পাতা না আপনি, পাতা না আপনি।
হ্যাঁ, অত খাওয়া যাবে না তো এগুলা, মানে।
না বলছি সময় ইয়ে সমস্যা আছে রে, ওই সময়
হ্যাঁ, আর যখন পায়খানাটা শক্ত হয়ে ক্লিয়ার হয়ে যাবে তখন ক্যালসিয়াম খান একটু, শরীরটা দুর্বল আছে এই যে পায়খানা।
ক্যালসিয়াম ও তো কত মোর জিলা না খায় ওষুধ, আমি একদম পাতা নিয়ে যাচ্ছি, আমার ইয়া আছে ওষুধ আছে, অন্য নিয়ে আছি বাস, মোর কোনো টেনশন নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই সিকনটা এলা কুসুম কুসুম গরম জল দিয়ে খাবেন, কারণ ঠান্ডার দিন ঠান্ডা পানি দিয়ে খেলে সর্দি কাশ সব ধরবে। সর্দি কবের ওষুধ দিয়ে ডোকজো ফাইলেন দে 400, সর্দি দে, হালকা সর্দি আছে ফেকজো ফেনাড়ে দে। এবার তো সিকনটা এটা কুসুম কুসুম গরম জল দিয়ে এলা খাই নেবেন। এলা তোমার যাহানি ভাত খাইছেন কি?
হ্যাঁ হ্যাঁ,
খাবেন, তাহলে প্রতিটা ওই পানিটা দিয়ে খাই নেবেন, স্যালাইনের পানিটা দিয়ে।
গ্লাসত ইয়া করে নাকি
হ্যাঁ, গ্লাসে দিয়া করে 1.5 থেকে 2 গ্লাস পানি দিয়ে আনি খাই নেবেন।
আমার তোর মোবাইল নগদ নাকি কটা দিবে তুই এলে নিস কেন তোর দরকার
কয় টাকা দিবে রে? 5000 টাকা কয় টাকা দিবে?
দেখো,
কেনে নিয়ে এলা।
টাকা দিবে, টাকা মধ্যে কথাটা এলা মা ক টাকা দিবে নি দিবে এটা কোয়া যাবে
এলা 50 টাকা দাও, এটা মুঝে নিবি নাকি?
না। মগদলা মা দিন দিবে মারিয়া তো টাকা দিবে 500 দে 1000 দে কোয়া যাবে এটা আমার
30, 40, 45, 65, 70, 80, 90, 90 আর একটা 20, 200, তোমার 265 টাকা আছে। ওইটা সহ, ওইটা সহ।
বুঝলে।
পেটে খাই দিছি, গলাটা খেকার আছে। পেটে খাই দুটা দিয়ে দিই, গলাটা ব্যথা চলে আসবে খেকারায়। গরম জল কিন্তু খাওয়াবে তোমাকে, কফ আছে তো একটু, এই জন্য তোমাকে খালি সকালেও গরম জল খাবেন। এই দুই তিনটা দিন উঠে উঠে গরম জল খাবেন, কফটাও সেরে যাবে, তোমার দুর্বলটা সারে যাবে।
মানে এইটা এটা এক গালা পানি দিলা দিয়ে হয়ে যাবে তো নাকি?
হ্যাঁ, 1.5 গ্লাস, 1.5 গ্লাস পানি দেবেন, 1 থেকে 1.5 গ্লাস।
ওই ওই
1 গ্লাস দিলে একটু কড়া হওয়া, আর 1.5 গ্লাস দিলে একবার স্বাভাবিক হয়ে আসবে।
এক গ্লাস পানি গরম করে আনি 1.5 গ্লাস।
ওই দেড় গালা পানি দিয়ে মতো ওষুধ গুলা খাই যাবে তো নাকি?
হ্যাঁ, স্বাভাবিক গরমটা খাবেন, তবে খুবই গরম নয়,
মোর যদি এলা ভাত মোর যে মোর ফের হিসাব নিকাল গরম টরম সব চলে যাবে,
স্বাভাবিক ভাবে খাওয়া হবে না। আর এই খুব গরম পানিটা খেলে তো সমস্যা করবে, সমস্যা করবে না ফের আবার।
খায়া খায় অভ্যাস ইয়া হয়েছে তো।
ধরো।
আচ্ছা, গলাটা খেকের আছে, রঙ করে করে গলার ব্যথা চলে আসবে সেটা। আর মেন সমস্যা হচ্ছে পাতলা পায়খানা করছে, শরীরটা দুর্বল হয়ে গেছে, এই জন্য আবার কফটা বাড়ে গেছে। পানটা আজি খান না আর।
পান না হলে হবে না। ওটা।
পান যদি খান একান্তয়, খাওয়ার পরে এই যে ওয়াশ করে নেবেন, ওয়াশ করে তারপর থাকিবেন, নেল পাটালা বাই করে ফেলাবেন। এই গলাটা খেকের আছে না, কিন্তু গলাটা টিস্যুলা ফাটে যাবে, তখন গলা ব্যথা শুরু হয়ে যাবে।
ওইটা ওই তো কথা বলে গ্যাসের কারণের মধ্যে যখন আমার আজকে ঢুকানো না, এই আজকে এটা সমস্যা।
হ্যাঁ
আর জলি মনে হয় এরপরে এটা না চলে গেলে তাহলে কোনো ইয়া নেই।
হ্যাঁ হ্যাঁ। আর ঠান্ডা লাগান না, যেখানে জ্যাকেট পরেন, যদি বাইরে থাকেন জ্যাকেট পরেন, ইয়া দেন।
আমার ফের একটা নিয়ম কি, শরীর ফের সবসময় হিট, শরীর আমার ঠান্ডা আছে এরকম না।
এজমা আছে যে তোমার শরীর হিট থাকিবি।
হ্যাঁ।
শালা বাং তারা সব পুরো নামে শরীরের হিট।
না না ভাই, কি কি খারাপ কথা কহ, এ মাঝে ডাক্তার কথা নাকি ক, অনেক লোকের হয়তো ইয়া আছে,
না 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 ভাই, বালার কথা কয়।
মানে রোগ সমস্যা শরীরে সবার শরীর সমান নয়,
সবার শরীর হিট থাকে না, তুই এটা মানিস?
মোর শরীরে কম হিট আছে নাকি?
বুঝাইছিস?
তুই
তুই মোক
হ্যাঁ, ওটা
জ্যাকেট বুঝি নাই, তুই জ্যাকেট বুঝি নাই
কয় দি, হ্যাঁ কিলা গাড়ির মোর মতন চালালো তাইলে বুঝা পালা। ওই গাড়ি চালা কয় যে হাত মোজা লাগে না বলছি, তাইলে তো ডাক্তার তো কথাটা কয় যে শরীরে কার হিট নাই?
তো। না না, কথাটা মুখ ডাকু
শরীরে একমাত্র শুন, শরীরে প্রতিটা মানুষের হিট আছে, কিন্তু একটু খালি 19-20 আছে একটু।
কম বেশি আছে।
কারো শরীর জ্বর হয়, জ্বর জ্বর ভাব হয় এখানে, টাইফয়েড কেন হয়? ওর শরীরটা হিটটা কম আছে।
শরীরটা দুর্বল থেকে আসে,
যেন ভাই
হ্যাঁ,
বিভিন্ন কারণ থেকে আসে।
মোর কালাটা আগুন পাই না,
প্রতিটা প্রতিটা রোগের প্রতিটা কারণ থেকে রোগটা হয়, সমস্যাটা থেকে রোগটা আসে।
রোগটা হয়।
কিন্তু ওই রোগটা ধরবা গেলে কে থেকে সৃষ্টিটা ওটা ধরবা হবে, ধরে বাইর করলে হ্যাঁ
মোর এক কালা গরম করছে মনে হয়, কেন আগুনের মতো ভাব হবে কালা দিয়ে আগুন ইয়া না, ওই জন্য আগুনের মতো ভাব।
হ্যাঁ, আগুনের মতো বাইর হবে। তোমার যে এজমা আছে, তোমার তোমার কিন্তু এজমার সমস্যা আছে, এই জন্য কানলা গরম হয়ে যাবে, ঠিক আছে?
হুম। হ্যাঁ,
ও ধুলাবালি অল্পতে লাগলেই সর্দি কাশ ধরে যাবে, একটু ঠান্ডা লাগলেই ঠান্ডা লাগে যাবে, সর্দি ধরে যাবে, কাশ ধরে যাবে।
যেন মোর গরমের দিন জানে না, গরমের দিন মুই জীবনে জামা পাইনি, কাজ করলেও মোর হাতে মোক লোক সভা করবে, জামা লাগে না খোলা আছে।
হ্যাঁ হ্যাঁ, ঘাম বাইর হয় তোমার বেশি, পর্যাপ্ত ঘাম বাইর হয় ওই সময় তোমার।
হ্যাঁ বেশি। হ্যাঁ, আর যখন বাড়ি হবে তখন জিনিসটা ভালো লাগবে করে
আর শোনো, তোমার ওটা কন্ট্রোল করা যাবে।
হ্যাঁ
তোমার প্রতিদিন লেবু খাবেন, সকাল সন্ধ্যা কুসুম পানি গরম গরম করে, কুসুম কুসুম গরম পানি দিয়া লেবু লবণ যদি পারেন আদা ওর সাথে দিয়ে আনি সকাল বিকাল খাবেন।
স্টার
বেশি না, 10টা দিন খায়া দেখেন তোমার এই কানের হিটটা অ্যাজমাটা অনেকটা কন্ট্রোল হয়ে আসবে, অ্যালার্জি অ্যাজমা অনেকটা কন্ট্রোল হয়ে আসবে তোমার। আর গরমের দিন ঘাম কম বাইরবে, গরমের দিন লেবু খাবেন।
আসলে কি কারো এলার্জি হয়, কারো হয় না।
ওইটা দমন রাখার জন্য ওই ইয়াটা তোমার যে পালাবে এটা নহয়, তোমার এই জিনিসটা খায়া ধরে রাখিবেন, অ্যালার্জিটা কন্ট্রোল থাকবি।
না ঠিক আছে, মোর তো এলার্জি নাই যে
এইটা অ্যালার্জি না তো তোমার অন্য অ্যালার্জি তো 36 প্রকার।
এলার্জি থাকা। হ্যাঁ ঠিক আছে,
9954।
01777।
569954।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে মা হেলথ কেয়ার চ্যানেলের পাশে থাকবেন। তাহলে লাইভটি শেয়ার করে দিন।